লোন, মালহা লোন, এগুলো জমজম বলে বিক্রি করতেছে, জমজম বলে বিক্রি করে, কিন্তু লোনই হচ্ছে মালহার। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মার্শালাইজ কাপড়ের সালোয়ার, যেগুলো হচ্ছে আপনি 2.5 গজ পাবেন, 2.5 গজ হচ্ছে গিয়ে মাত্র 520 টাকা, যেটা আমার 650 ছিল দিয়ে দিছি। এগুলো প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 520 টাকা। এগুলো হচ্ছে মালহার লোন, যেটা জম ভাই এগুলো হাতে ধরলে আপনি 650 টাকা আপনিই দিয়ে যাবেন, আমি চাইতে হইব না। আর সালোয়ারগুলো নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান, প্রাইস হচ্ছে মাত্র 520। এই যে আমরা বাহির থেকে দেখি যে অনেক কম দামে লোন, কিন্তু এরকম সালোয়ারের কাপড় দিয়ে না। এগুলো চারটা করে কালার, এক একটা ডিজাইনের চারটা করে কালার, মাত্র 520। যার লাগে খালি নিয়ে নেবেন, 520 টাকা। অনেক সুন্দর জমজম, মাত্র 520। মানে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 520 টাকা। যারা নিবেন নিয়ে নেবেন, অনেক সুন্দর কাপড়, মাত্র 520 টাকা। ঠিক আছে, এগুলোর কাপড় পাইলে আপ টাকা। আর যারা এক পিস দুই পিস নিতে চান তারা হলো একটা সেট নিয়ে নেবেন। সালোয়ার, সালোয়ার হচ্ছে মেন, এদের সালোয়ার হচ্ছে মেন। এগুলি সব হচ্ছে এই যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 520 টাকা। প্রত্যেকটা ডিজাইন আজকে ফাইন কটন মাত্র 520 টাকা। এগুলো 1200 করে বিক্রি করে মার্কেটে জন্য, পাইকারদের জন্য বেচাকিনি শুরু হবে পূজার পরে। তো কালার উঠা গেলে ফেরত দিবেন, মাত্র হচ্ছে 520। না বিক্রি করতে পারলেও পাবেন মাত্র 520। ঠিক আছে, একেবারে 1200 টাকা প্রাইস হচ্ছে মাত্র 520। ঠিক আছে, একেবারে 50 ইঞ্চি লং হবে। ঠিক আছে, চারটা করে কালার, নিলে স্ক্রিনশট দিবা, নিলে স্ক্রিনশট দিবা। এগুলো কাপড় মালহা মাত্র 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 520, মাত্র মাত্র 520। ঠিক আছে, আপনি জমজমের মতন প্রাইস দিয়ে বেচতে পারবেন 520। আর সালোয়ার পাবেন ফাইন কটন, এই যে ফাইন কটনের সালোয়ার দেখেন, ফাইন কটনের সালোয়ার। ঠিক আছে, এটা এই যে মাত্র 520 সালোয়ার, 100% মার্শালাইজ সালোয়ার, মাত্র 520। আর যেগুলো অর্ডার দেওয়া আছে মনে করেন টাকা যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 520। এরা 800 টাকা বিক্রি করতে পারে, মাত্র 520। ঠিক আছে, কাপড় অনেক ভালো পাবেন, মাত্র 520। এটা হচ্ছে কালারটা, মাত্র 520। যার লাগে নিয়ে নেবেন, মাত্র 520। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, 520 টাকা। হয় দুইটা কালার ওই যে ওখান থেকে।
ওইটা এটা দেন, এটা।